রাম কথা শ্রবণ করতে চান তো ইউটিউবের মাধ্যমে করতে পারেন। ইউটিউব চ্যানেল রয়েছে সমীরণ বর্ধন নামে, সেখানে রাম কথা রয়েছে, ভাগবত কথা রয়েছে, সেখানেও শুনতে পারেন। তো 18তম অবতার হলো শ্রীরাম অবতার। বলে রাজা রামচন্দ্র কি
জয়।
19তম বলরাম, 20তম কৃষ্ণ, 21তম হংস, 22তম হয়গ্রীব, 23তম হলো বুদ্ধ অবতার, আর 24তম হলো কল্কি অবতার। বলে কল্কি অবতার কখন হবে? বলে যখন পাপ চরম সীমায় থাকবে তখন এই কল্কি অবতারে অবতীর্ণ নিয়ে ভগবান পাপের বিনষ্ট করে ধর্মের পুনর্স্থাপন করবে। কোথায় হবে কল্কির অবতার? উত্তর প্রদেশ রাজ্যের মোরাদাবাদ জেলার সম্বলপুর গ্রামের বিষ্ণু যশ নামক ব্রাহ্মণের ঘরে শ্রী কল্কি ভগবানের জন্ম হবে। বলে কল্কি জি ভগবান কি।
জয়।
তাই উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলার সম্বলপুর গ্রামে বিষ্ণু যশ পণ্ডিতের ঘরে শ্রী কল্কি অবতার হবে। দিব্য 24 অবতার বর্ণন শ্রবণ করিয়েছেন। আর এই 24 অবতার শ্রবণ করার পরে চতুর্থ প্রশ্ন করেছে, হে প্রভু, জীবের কল্যাণ কিভাবে হবে? চতুর্থ প্রশ্নের উত্তর দিয়ে পঞ্চম প্রশ্ন করেছে যে জীবের কল্যাণ কিভাবে হবে? বলে জীবের কল্যাণ একমাত্র ভগবানের সেবার মধ্যে রয়েছে। যদি জীব কল্যাণ করতে চায় তো অহিংসা ছেড়ে, লোকের নিন্দা ছেড়ে একমাত্র ভগবানের সেবা করতে হবে। ষষ্ঠম প্রশ্ন, যদি ভগবান অবতার নিয়ে থাকেন, যদি ধর্মের জন্য ভগবান অবতার নেন, তো ভগবানের প্রস্থানের পর ধর্ম কার শরণাপন্ন নেয়? বলে ভগবানের প্রস্থানের পর ধর্ম ব্রাহ্মণ আর বৈষ্ণবের শরণাপন্ন নেয়, ব্রাহ্মণ আর বৈষ্ণবের শরণাপন্ন নেয়। দিব্য এই কথা শ্রবণ করেছেন। তদন্তর এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার পরে আবার প্রশ্ন করলেন, হে সুতজি মহারাজ, এই ভাগবতকে লিখলেন কেন? কি দরকার হলো এই ভাগবতকে লেখা? যতদূর জানি বেদব্যাসজি মহারাজ 4টা পুরাণ লিখেছে, 4টা বেদ বর্ণন করেছেন, 17টি পুরাণ বর্ণন করেছেন। তদন্তর তাও কেন এই 18তম পুরাণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের বর্ণন কি দরকার ছিল করা? প্রশ্ন শুরু করলেন। কস্মিন যুগে প্রবৃত্তে স্থানে কেনে হেতুনা কতঃ সঞ্চোদিতঃ কৃষ্ণ কৃতিবান সংহিতং মুনি।
কস্মিন যুগে প্রবৃত্তি স্থানে কেনে হেতুনা, কখন কিভাবে কিসের জন্য কেন এই ভাগবতের রচনা করা হলো, এবং যদি ভাগবত রচনা করেছে তো কেন করেছে, আমি এই ভাগবত রচনার বৃত্তান্ত শ্রবণ করতে চাই। বলে শোনো, বেদব্যাসজি মহারাজ চারটি বেদ রচনা করার পর, সমস্ত 17টি পুরাণ রচনা করার পর, সব থেকে বড় ইতিহাস মহাভারত রচনা করার পর তার আশ্রমে চিন্তিত মনে গম্ভীর মনে প্রশ্ন করেছে, চুপটি করে বসে আছে। না তার কোনো কিছু করতে ভালো লাগে, না খেতে ভালো লাগে, না শুতে ভালো লাগে, মহারাজ তার কোনো কিছুই ভালো লাগে না। এইসব দৃশ্য দেখে নারদমুনি সেখানে পদার্পণ করলেন। কোথায়? বেদব্যাসের আশ্রম। এই বেদব্যাসের আশ্রম কোথায় রয়েছে? ব্রহ্মণিদ্যাং সরস্বত্যাং আশ্রমঃ পশ্চিম তটে। বদ্রীনাথের মধ্যে যে মানা গ্রাম রয়েছে, সেই মানা গ্রামে সৌম্যপ্রাস নামক বেদব্যাসের আশ্রম। যদি কেউ কোনোদিন বদ্রীনাথ যান তো ওই বদ্রীনাথ থেকে 8-10 কিলোমিটার দূর মানা গ্রাম, আর ওই মানা গ্রামের মধ্যে সৌম্যপ্রাস নামক বেদব্যাস মহারাজের আশ্রম। আর সেই আশ্রমের মধ্যে চিন্তিত মনে মলিন অবস্থায় বসে রয়েছে বেদব্যাস। নারদমুনি যখনই সেখানে প্রবেশ করেছে, বেদব্যাস নিজের সমস্ত কাজকে ছেড়ে, সঙ্গে সঙ্গে নারদমুনির আপ্যায়ন করলেন। নারদমুনির চরণ ধৌত করে তাকে উচ্চ আসনে বসালেন। তার চরণের সমীপে বসে শ্রী বেদব্যাস মহারাজ বললেন, হে প্রভু, হে গুরুদেব, আমি এত সমস্ত বেদ বেদান্ত রচনা করলাম, পুরাণ রচনা করলাম, সব থেকে বড় ইতিহাস মহাভারতের রচনা করলাম, কিন্তু আমার মনের মধ্যে কোনো শান্তি আসছে না কেন? আমি শান্তি পাচ্ছি না কেন? আচ্ছা বেদব্যাস, তুমি কি এত এত যে বেদ পুরাণ রচনা করেছো, এখানে কোথাও কি সেই নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দনের কি তার দিব্য বাল চরিত্র বর্ণন রয়েছে? বলে হ্যাঁ, মহাভারতে রয়েছে। বলে তার পুতনাদি লীলা রয়েছে, মাখন চুরি লীলা রয়েছে, বলে মহারাজ অন্যান্য লীলা রয়েছে। বলে না, এসব লীলা তো নেই। বলে তবে শোনো, না তথা বাসুদেবস্য মহিমায়ন বর্ণতঃ, যতক্ষণ না তুমি সেই নন্দনন্দন ব্রজনন্দনের কথা বর্ণনা করো ততক্ষণ পর্যন্ত তোমার শান্তি হবে না। হে প্রভু, এই কথা কিভাবে শ্রবণ করব, কিভাবে রচনা করব? কারণ ভগবানের ভক্তের কৃপা ছাড়া তো ভগবানের কথা রচনা করাও যায় না, ভগবানের কথা বলাও যায় না। কৃপা করো।
নারদ মুনি তাকে নিজের পূর্বজন্মের কথা শ্রবণ করালেন যে পূর্বজন্মে আমি দাসী পুত্র ছিলাম, দাসী পুত্র থেকে কিভাবে ব্রহ্মপুত্র হলাম সম্পূর্ণ বিস্তারিত পূর্বক চর্চা শ্রবণ করিয়েছেন। আর যখন সমস্ত পুনরায় যখন নারদ মুনি সেই সমস্ত কথা শ্রবণ করিয়েছেন, বেদব্যাস চরণে পড়ে গেছে। হে নারদ মুনি, আপনার মতন ভক্ত আমি কোথায় পাবো? কৃপা করে আমাকে এই ভাগবত রচনার উপদেশ দান করো। যখন এই কথা শ্রবণ করেছে, বেদব্যাসকে দিব্য চতুশ্লোকী রূপী ভাগবত শ্রবণ করিয়েছে। বলে ভাগবত ভগবান কি জয়, জয় শ্রী রাধে।
জয় রাধে।
দিব্য চতুশ্লোকী ভাগবত শ্রবণ করিয়েছে। এই চতুশ্লোকী ভাগবত সর্বপ্রথম শ্রীহরি নারায়ণ ব্রহ্মাকে শোনান, তদুত্তর ব্রহ্মা এই ভাগবত সনক সনন্দন সনাতন সনত কুমারকে শোনান, সনত কুমারগণ এই ভাগবত নারদকে শোনান, নারদ মুনি এই ভাগবত বেদব্যাসকে শুনিয়েছেন। আগামীকাল আমরা নারদের শ্রবণ শুনেছি, আর আজ বেদব্যাস কিভাবে শ্রবণ করেছে, আর এই বেদব্যাস থেকে শুকদেব কিভাবে শ্রবণ করলো, আর শুকদেব থেকে পরীক্ষিত কিভাবে শ্রবণ করলো, এত দূর পর্যন্ত আমরা আজ শ্রবণ করব। তাই যখন সমস্ত কথা শ্রবণ করেছেন শ্রী বেদব্যাস মহারাজ এবার দিব্য কথা প্রারম্ভ শুরু করলো। ভাগবতের রচনা কোথায় থেকে শুরু করেছে? মহাভারতের অন্ত থেকে। কোনখান থেকে? যখন ভীম দুর্যোধনের দুই জাঙ্ঘা ভেঙে দিয়েছে, দুর্যোধন রণপ্রাঙ্গের মধ্যে রোদন প্রারম্ভ করেছে, আজ আমার কি দশা হলো, আমার কুলের মধ্যে আজ কেউ থাকলো না, যে আমার শত ভাই তারাও সব চলে গেল, আর কিছুক্ষণ পর আমারও মৃত্যু হয়ে যাবে, কিন্তু পঞ্চ পাণ্ডবের মধ্যে কেউ রইল না, সবাই যেমনটা তেমনি, কারো মৃত্যু হলো না। দেখুন, যে নিজে মৃত্যু শয্যায় সজ্জিত, তবুও সে যদি কারোর জন্য ক্ষতি চায়, তো তার মতন অভাগা এই জগৎ সংসারে কেউ নেই। যখন এই সব কথা বারবার বলছে দুর্যোধন, দুর্যোধন যখন বলছে হায় আমার কি হলো কি হলো, তৎক্ষণাৎ সেখানে অশ্বত্থামার আগমন হয়েছে। জয় হোক মহারাজের জয় হোক। এই কথা বলাতে এই মহারাজ দুর্যোধন রেগে থাকে যে আরে সর্বনাশ করেছিস তুই, লজ্জা করে না? এখানে আমি মরে পড়ে আছি আর তুই আমার জয়ধ্বনি দিচ্ছিস। মহারাজ এই চড়া রোদের মধ্যে কেউ যদি মাথা ঘুরে পড়ে যায় আর তার নাম ধরে যদি বলে জয় হোক তোর জয় হোক, মহারাজ সে বলবে না, মারবো রে একটা করে, যতই সে সেখানে থাক ঘুমিয়ে।
মহারাজ এদিকে দুর্যোধনের তো দুই জাঙ্গা ভেঙে তার তো হালত খারাপ, আর তাকে এদিকে অশ্বত্থামা বলছে জয় হোক জয় হোক। দুর্যোধন আর রেগে যাচ্ছে, আরে কুলঘাতিনী, তোর লজ্জা করে না আমার জয়ধ্বনি দিচ্ছিস, আমি এখন মৃত্যু শয্যায় সজ্জিত। মহারাজ এই দশার কারণ তো আপনি স্বয়ং। বলে কেন? বলে স্বয়ং ভগবান আপনাকে উপদেশ করেছিল যে এই যুদ্ধ ছেড়ে দে, এই পঞ্চ পাণ্ডবকে 5টা গ্রাম দিয়ে দে, কিন্তু তুমি বলেছিলে যে 5 গ্রাম কি নোকের গড়ায় যে মাটি লেগে থাকে ততটুকু পর্যন্ত দেব না। তাই এই দশা আর অন্য কেউ কারণ নয়, তুমি স্বয়ং কারণ। আরে অশ্বত্থামা, আমাকে মূর্খ ভেবেছিস যে আমাকে জ্ঞান দিতে এসেছিস? বলে না মহারাজ, আমার জ্ঞান দেবার কোনো উপযুক্ত আমি নয়। শোন, তোকে একটা কথা বলছি, যদি পারিস তো কর। বলে কি কথা? বলে যদি পারিস এক কাজ কর, আমার এই যে দুসরো, আমার যে যারা অপরাধী, এই পঞ্চ পাণ্ডবকে যদি একটা পাণ্ডবকেও যদি তুই মারতে পারিস তবেই তোকে অর্ধেক রাজত্ব দান করে দেব। মহারাজ যখনই বলেছে অর্ধেক রাজত্ব দান করে দেবো, তার মনের মধ্যে লোভের সৃজন হয়েছে। আর এই লোভ এত খতরনাক, যাকে গ্রাস করে তাকে সর্বহারা করে দেয়। এবার যখন অশ্বত্থামার লোভ হয়েছে, মহারাজ সত্যি বলছেন আপনি আমাকে অর্ধেক রাজত্ব ফিরে দেবেন? বলে হ্যাঁ দিয়ে দেব। মহারাজ এদিকে অশ্বত্থামা দৌড়ে সেই তম্বুর কাছে চলে গেল, সেই যেখানে পঞ্চ পাণ্ডবগণ ছিল, সেই শিবিরের মধ্যে। সেই শিবিরে আজ পঞ্চ পাণ্ডবগণ যুদ্ধের আনন্দ করছে যে আজ অনেকদিন পর কৌরবদেরকে হারিয়ে।